পড়তে ইচ্ছে করছে না, পড়াতে মন বসাতেই পারছো না, তাহলে একবার এই কথাগুলি শোনো। গ্যারেন্টি দিচ্ছি তোমাদের কাজে লাগবেই। তুমি কখনো তোমার মায়ের চোখে দেখেছো যখন সে দিনরাত বাড়িতে কাজ করে তখন তার কতটা কষ্ট হয়? কখনো তোমার বাবার চোখে দেখেছো যখন সে দিনরাত পরিশ্রম করে টাকা রোজগারের জন্য, যাতে সে তোমাকে পড়াতে পারে, তোমাকে খুশিতে রাখতে পারে, তোমার স্বপ্নটাকে পূরণ করতে পারে? অনেক কষ্ট করে দুজনেই। কিন্তু বন্ধু, তোমার কাজ তো শুধুই পড়াশোনা করা, কিন্তু তুমি তো সেটাও করছো না। তাও তুমি পড়ছো না, পড়াতে মন বসাতে পারছো না, পড়াশোনা একদমই তোমার ভালো লাগছে না। পড়তে বসলেই নানান বাহানা, নানান অজুহাত শুরু করে দাও যে আজকে পড়বো না, চলো কাল থেকে শুরু করি। বাবা যখন জিজ্ঞেস করে পড়া কেমন হচ্ছে, তখন তাকে মিথ্যে বলছো, বেশ ভালোই হচ্ছে। কিন্তু তুমি নিজের মনকে প্রশ্ন করে দেখো তো, তুমি কি ঠিক করছো? যারা তোমাকে নিয়ে স্বপ্ন দেখছে তাদের স্বপ্ন কিভাবে তুমি ভেঙে দিচ্ছ? তাদের বিশ্বাস নিয়ে কেমন ছিনিমিনি খেলছো? তুমি তো পড়াশোনা করছোই না, শুধু টাইম কাটানোর জন্য গেম খেলছো, ফেসবুক হোয়াটসঅ্যাপে মজে থাকছো। সারাদিনে 24 ঘন্টার মধ্যে তুমি পড়ার টাইম পাচ্ছ না, কিন্তু বন্ধুদের সাথে চায়ের দোকানে আড্ডা দিতে পারছো, সিগারেটের ধোঁয়ায় গা ভাসাতে পারছো, গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে পারছো, শুধু পড়ার টাইম পাচ্ছ না। আসল কথা, টাইম পাচ্ছ না এটা শুধুই অজুহাত, তোমার পড়তে ভালো লাগছে না, এটাই ফ্যাক্ট, এটাই বাস্তব। দুনিয়ায় সবাইকে মিথ্যে বলে পার পেয়ে যাবে, কিন্তু যেদিন বন্ধু তুমি নিজের কাছে নিজে মিথ্যে বলবে, সেদিন তোমার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে, তোমার জীবন বরবাদ হয়ে যাবে। শুধু পস্তাবে কেন আমি এই ভুলগুলি করেছিলাম। আর তুমি এখনই সেই ভুল কাজগুলোই করছো, প্রতিদিন প্রতিটা মুহূর্ত মিথ্যে বলছো নিজের কাছে। কালকে পড়ব, আজ রাত থেকে শুরু করব, কালকে সকালে পড়ব, কিন্তু তুমি পড়ছো না। পড়ার আগ্রহটাই তোমার নষ্ট হয়ে গেছে। তুমি ভাবছো আজকে পড়লাম না তো কি হয়েছে, কালকে 12 ঘন্টা পড়ব, 15 ঘন্টা পড়ব, কোনো লাভ নেই। মিথ্যা মিথ্যা মিথ্যা, শুধু মিথ্যাই বলে যাচ্ছ নিজের কাছে, নিজের মা বাবার কাছে। তুমি এটা ভালো করেই জানো, তোমাকে কিছু করে দেখাতেই হবে। কারণ এ দুনিয়াতে কেউ কারো না। যদি তোমার কাছে টাকা থাকে, ধন সম্পদ থাকে, দেখবে বহু লোক তোমার কাছে ছুটে আসবে। আর যদি না থাকে, কেউ আসবে না। তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই মুখ ফিরিয়ে নেবে যে এ তো কিছুই করে না। এটাই সত্যি বন্ধু, বাস্তবটা খুবই কঠিন। ফেলে আসা সময়গুলো তো আর ফিরে পাবে না।
কিন্তু এখন যে সময়টা পাচ্ছ সেটাকে কাজে লাগাও, দেখবে ভবিষ্যৎ অনেক সুন্দর হবে। তাই পড়তে বসে নেগেটিভ চিন্তা সরিয়ে দাও। আমি পারবো না, আমার দ্বারা হবে না, এগুলো একদমই ভাববে না। শুধু চেষ্টা করে যাও, দেখবে সফলতা তোমাকে ধরা দেবেই। এই ভিডিওটি যদি তোমার মনে এতটুকু আগুন জ্বালাতে পারে, তাহলে তোমার কাছে এটাই অনুরোধ রইল যে একটা লাইক অবশ্যই দিও, আর নিয়মিত মোটিভেশন ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।